আবার সালাম দেন।
আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই আপনাদের আপনাদের একটা কথা বলতে চাই কেন যে বাংলাদেশ সরকার না আসতেই সব জিনিসের দাম কেন? আমি বলতে চাই যে এই যে সিগারেট, যে সিগারেটের দামটা সিগারেট দামটা কেন কেন বাড়লো? আমি চাই যে সিগারেট দামটা কমিয়ে দেব। এলাকা বর্তমান সরকার না আসতেই যে সিগারেটের দামটা বেড়ে গেল, এবং কি বাজেটটা বাজেটটা না হলে কি চলে না? আমি ডাক্তার ইউনূস সাহেবকে একটা কথাই বলবো যে তিনি যে এই এই আপনার এই সিগারেটের বাজেটটা যদি কমিয়ে দিয়ে বা বাংলাদেশের বাংলাদেশের মানুষ বিশ কোটি মানুষের ভিতরে আঠারো কোটি মানুষের সিগারেট খায়। আমি চাই যে আঠারো কোটি মানুষের সবার জন্য ভালো এই সিগারেটের বাজেটটা যদি সে যদি না নেয়। তাহলে বাংলাদেশে যদি আঠারো বিশ কোটি মানুষের আঠারো কোটি মানুষের সিগারেট খায়, যদি এক টাকা করে বাড়ে আঠারো কোটি টাকা, তাহলে আঠারো কোটি টাকা কোথায় যায়? এই টাকাটি লাভ হচ্ছে কাদের? যাদের কাদের লাভ হচ্ছে? যারা বড় বড় ডিলার, যারা বড় বড় এসব লেনদেন করে, হ্যাঁ, তাদের, যারা কোম্পানি আছে বড় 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 কোম্পানি, তাদের লাভ হয়। আমাদের গরিবের কোনো লাভ নেই, শুধু লস। কেন? আমাদের দিন শেষে দেখা যায় যে দেখা যায় যে আমরা যেটা খাওয়া শিখছি, হ্যাঁ, সিগারেটের ভিতরে লেখা আছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি চাই যে বাংলাদেশের ভিতরে যদি যদি এটা যদি উঠে দেয় তাহলে আরো ভালো, তাহলে বাংলাদেশ আর কেউ এটা দেখবেও না, খাইবেও না, কেন আর দাম বাড়বেও না। কিন্তু বাংলাদেশের ভিতরে এটি অনেক টাকা ব্যয় হইতাছে, আমাদের দেশে অনেক টাকা ব্যয়। কিন্তু আমাদের এই সিগারেট কোম্পানি আমাদের আমাদের দেশে থেকে কোটি কোটি টাকা তারা আয় করে নিয়ে যেতেছে, আর আমাদের দেশে হলো ব্যয়। তা আমরা চাই যে যদি সিগারেট যদি সিগারেট কোম্পানিরা যদি সিগারেটটা রাখে, সিগারেট কোম্পানি যদি সিগারেটটা রাখে, তাহলে আমাদের দাম কমিয়ে রাখতে হবে। আর না হলে ডাক্তার ইউনূস সাহেব এবং কি যারা বাংলাদেশের যত যারা বড় বড় যারা কর্মকর্তা আছে তাদের কাছে আমার একটাই দাবি যে তারা এই জিনিসটা তারা আমার গর্জ করে যে আমার কথাটা রাখে রাখে। আর ডাক্তার ইউনূস সাহেবকে আমি একটা কথাই বলতে চাই যে তিনি যে আরো কঠিনভাবে যে সেই সিগারেটের সিগারেটের জন্য তিনি যে আরো কঠিন হয়, এবং কি বাংলাদেশ আমাদের দেশে কিন্তু এখনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলাম কোনো দলই আসে নাই। তা হ্যাঁ, তাহলে বাজেটের কোনো প্রয়োজন হয় না। কিলেগা আমি আমার একটাই কথা হয় কথা যে বাংলাদেশে ষোলো ষোলো বছর আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগও করছে। কিলেগা আমি চাই যে আওয়ামী লীগ করছে, কে ভালো করছে কে খারাপ করছে সেটা আমার বিষয় না। বিষয় হলো যে বাংলাদেশ কিভাবে ভালো হবে সেটাই আমি আমি বিবেচনা করি। আমি একজন বাংলাদেশ নাগরিক, আমি একজন বাংলাদেশের নাগরিক। আমি চাই যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। হ্যাঁ, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি চাই যে কে বিএনপি আসুক, কি আওয়ামী লীগ আসুক বা জাতীয় পার্টি হোক, এটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হলো সবাই সুস্থ মতো চলাফেরা করুক, সবার।